ছোট সাইজের মধ্যেই দুইটা আছে।
ছোট সাইজ। আচ্ছা, তা কালার কয়টা? দুইটা কালার,
আজকে দুইটা প্রোডাক্ট ক্রয় করলে তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আবার যদি কেউ একই পণ্য যদি না না কোনো দেশি প্রোডাক্ট না, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট এগুলা।
সম্পূর্ণ চাইনিজ। ওকে, সম্পূর্ণ চাইনিজ। কমেন্টস করে যে বই খাতা এগুলো নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবো, ওই সাইজের গুলো আছে, থাকবে এই মাস্ট বি।
ওকে,
দেখেন কত সুন্দর, এটা কিন্তু আমার নামেরই অক্ষর, প্রথম অক্ষর এস।
আচ্ছা আচ্ছা, দেখেন।
খুবই অসাধারণ লুক, আপনি একটু সামনে থেকে দেখাই। প্রাইস এটা তিনটাই কিন্তু একই প্রোডাক্ট।
আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু আনকমন, আনকমন।
হ্যাঁ, মডেলটা জাস্ট একটু ভিন্ন, আনকমন, নতুন নতুন কালেকশন, ঈদের কালেকশন।
হ্যাঁ, এখানে একটা। আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্স?
এটা ফেব্রিক্স, এটা আর্টিফিশিয়াল ফেব্রিক্স, দেখলে বলবে এগুলা তো খোলা নাই।
ফ্যাব্রিক্স না আর্টিফিশিয়াল? তো এটার চেম্বার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পেছনে একটা পাঁচটা চেম্বার।
চারটা, পেছনে একটা পাঁচটা, পাঁচটা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকের বিষয় হচ্ছে আপনার লেডিস ব্যাগের, লেডিসের কিছু আপনার ব্যাকপ্যাকের কালেকশন যেগুলো, হ্যাঁ যেহেতু সামনে নতুন একবার নিউ কালেকশন সব।
ব্যাকপ্যাকের কালেকশন নাকি? ব্যাকপ্যাক নতুন নতুন। আচ্ছা, এখানে কোনো দেশি আছে?
না না কোনো দেশি প্রোডাক্ট না, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট এগুলা।
সম্পূর্ণ চাইনিজ। ওকে, সম্পূর্ণ চাইনিজ, কোনো বাংলাদেশি প্রোডাক্ট নাই। আর আজকে হলো ছোট থেকে বড় সাইজ নাকি?
হ্যাঁ, ছোট থেকে শুরু করে একবারে বড় সাইজ সব ধরনেরই আছে।
বড় সাইজের। আচ্ছা, অনেকে কমেন্টস করে যে বই খাতা এগুলো নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবো, ওই সাইজের গুলোও আছে, অবশ্যই আছে।
বড় সাইজের গুলোও আছে।
হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, আজকে কোনো অফার আছে কিনা?
অবশ্যই অফার আছে। আজকে দুইটা প্রোডাক্ট ক্রয় করলে তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আবার যদি কেউ একই পণ্য যদি একসাথে দুইটা ক্রয় করেন তাহলে টোটাল মূল্যের উপর আরেকটু ডিসকাউন্ট করে দেবো।
আরও discount. Okay, special leather, only special লেদারে কিন্তু এত সুন্দর কিন্তু ফ্যাসিলিটি। দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আবার প্রাইসও ডিসকাউন্ট। অন্যান্য শোরুম থেকে এই শোরুমে কিন্তু প্রাইস সবচেয়ে কম কিন্তু প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ,
কারণ কি ভাই?
আমাদের কারণটা হচ্ছে যেহেতু আমাদের নিজস্ব শপ এবং কি আমাদের নিজস্ব গোডাউন, যার কারণে আমরা রিজনেবল প্রাইসে পণ্য দিয়ে থাকি।
হুম হুম ওকে, আলাদা কোনো ভাড়া দিতে হয় না, গোডাউনের ভাড়াও দিতে হয় না, দোকানের ভাড়াও দিতে হয় না, নিজস্ব শোরুম। এই কারণে কিন্তু প্রাইসের দিক থেকেও কিন্তু এত ডিসকাউন্ট ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। আপনারা দরকার হলে যাচাই করে দেখতে পারেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বাংলাদেশের।
অবশ্যই যাচাই করে নিতে পারবেন।
ওকে, তা আমরা কথা বাড়াবো না, লোকেশনটা বলছি আমরা, শপের লোকেশনটা একটু বলে দেন।
না, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা, special leather and cosmetic collection, দোকান নং 93। আমাদের প্রধান শাখা হচ্ছে 53 Pranay villa, Hajinagar, staff quarter, Demra, Dhaka.
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা কি ছোটগুলো দিয়ে শুরু করব?
হ্যাঁ, আজকে ছোটগুলাই দিয়ে শুরু করবো। এতদিন তো আপনার লেডিস ব্যাগের বিভিন্ন চায়না কালেকশন দেখাইছি, আজকে দেখাবো সম্পূর্ণ একবারে নিউ কালেকশন, কিছু ব্যাকপ্যাকের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু সামনেও এক পবিত্র মাহে রমজান, আগামী কালকে থেকে কিন্তু রমজান শুরু, রমজানের পরে ঈদ, তো ঈদকে সামনে রেখে একবারে নতুন ডিজাইনের কিছু ব্যাকপ্যাকের কালেকশন দেখাবো আজকে।
ব্যাকপ্যাকের কালেকশন। হুম হুম ওকে ওকে,
তো সর্বপ্রথম আমি আজকে আপনার ছোটটা দিয়ে শুরু করি।
হুম হুম
এগুলো কিন্তু স্টাইলিশ একটা ব্যাকপ্যাক, আপনি দেখেন।
ধামাকা অফার, ঈদের জন্য ধামাকা অফার কিন্তু।
হ্যাঁ, অফার তো থাকবে এই মাস্ট বি।
ওকে,
দেখেন কত সুন্দর, এটা কিন্তু আমার নামেরই অক্ষর, প্রথম অক্ষর এস, ঠিক তো?
আচ্ছা আচ্ছা, ওকে। তো আর আপনাদের প্রথম অক্ষরে এস হলে তো আরো ভালো।
হ্যাঁ, এস, এবং আমারও প্রথম অক্ষর এস এবং আমার ফ্যামিলির প্রথম নাম্বারও এস দিয়ে শুরু।
তো আজকে দেখাবো, আপনার দেখেন এটা হলো কতটা কোয়ালিটি ফুল।
ওকে, আচ্ছা, এইসব ব্যাগগুলো কিন্তু আপনারা ট্রাভেলও করতে পারবেন, স্কুল কলেজ ইউনিভার্সিটিতেও কিন্তু ইউজ করতে পারবেন। তো আমরা এটার ভিতরে কালার কয়টা?
এটার মধ্যে আপনার চারটা কালার আছে, সবগুলো কালারই আমি দেখাবো। তো এটা আমি পরিপূর্ণ দেখাই।
হুম হুম
এটা হচ্ছে আপনার একটা চায়না প্রোডাক্ট, আপনি দেখেন এটা কিন্তু দুইটা হ্যান্ডেল, ঠিক আছে। এটার হ্যাঁ, এটার চেম্বারগুলো আমি দেখাই।
আচ্ছা,
এখানে কিন্তু আপনার চেম্বার আছে একটা, দুইটা, তিনটা, পিছনে একটা, চারটা।
চারটা।
এটা কিন্তু আবার আপনি ফিটও ক্যারি করতে পারবেন, চাইলে আপনার এটা বুকও সামনেও ক্যারি করতে পারবেন।
হুম হুম
আবার এটার কিন্তু সাইডে কিন্তু আপনার লং বেল্ট সিস্টেম দেওয়া আছে, চাইলে আপনি এগুলা শোল্ডারে ইউজ করতে পারবেন।
আচ্ছা, বেল্টগুলো কিন্তু ভিতরে না? ওকে
তো আমি একটা বেল্ট দেখাই দিই,
ওকে, একটার আমরা সেটিং দেখে বাকিগুলো সেম।
হ্যাঁ
ছোটগুলো কিন্তু বেল্ট অ্যাটাচ করে নিতে হবে, আর বাকিগুলো কিন্তু অলরেডি কিন্তু অ্যাটাচ করাই আছে, ওগুলো আর ঝামেলা নেই। এগুলো কিন্তু আপনারা ব্যাক সাইডেও নিতে পারবেন, ফ্রন্ট সাইডেও ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারেন, দুইভাবেই কিন্তু ইউজ করা যায়।
আপনাদের রুচি যেভাবে ভালো লাগে ওইভাবে ইউজ করতে পারেন।
তো আমি আসলে শুধু আপনার হ্যাঁ শোল্ডারেরটাই দেখাই দিব।
কালার আছে, বিভিন্ন কালার আছে নাকি?
শোল্ডারে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন, এটা হচ্ছে হ্যাঁ মোটা বেল্টটা।
মোটা বেল্টটা শোল্ডারে ইউজ করতে পারবে।
আবার ভিতরে দুইটা আবার ফিতে বেল্ট আছে, সেগুলো চাইলে আপনি পিঠও স্কুল ব্যাগের মতো ক্যারি করতে পারবেন এবং সামনেও ক্যারি করতে পারবেন।
ওকে, ওই বেল্টগুলো একটু দেখা দেন, নাহলে কাস্টমার আবার বুঝতে পারবে না।
হ্যাঁ ওই বেল্টগুলো আমি একটু দেখাই, এই দেখেন, হ্যাঁ এই দুইটা বেল্ট, এটা জাস্ট এখানে এই জায়গায় অ্যাডজাস্ট করে নিতে হবে।
চেম্বার তো আমরা বলছি না, চেম্বার কয়টা?
এগুলো আমরা দেখাই দেবো, হ্যাঁ আমরা ইমো হোয়াটসঅ্যাপে আমরা দেখিয়ে দেবো কিভাবে অ্যাডজাস্ট করতে হয়।
ওকে, এটা আপুরা জানে, এখন বর্তমানে জানে, সবাই জানে। তো ঠিক আছে, এরকম প্রত্যেকটা ছোটোর ভিতরে এরকম আলাদা বেল্টগুলো আছে।
হ্যাঁ আলাদা শোল্ডার বেল্ট থাকবেই।
আচ্ছা, কালারগুলো আমরা একটু দেখাই।
কালারগুলো দেখাই, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, আর এটা হচ্ছে পার্পেল, হ্যাঁ ডিপ পার্পেল, এটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক।
আচ্ছা, একটা হলো পার্পেল। ওকে, দুইটা একসাথে নেই। এই যে স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আচ্ছা, এই হলো একটা কালার,
তারপর দেখাবো আপনার আর একটা নতুন কালার, খুবই অসাধারণ, হ্যাঁ ডিপ পিঙ্ক বলা যায় এটাকে, কাছাকাছি এগুলা।
তারপর হলো পিঙ্ক কালার, ওই কাছাকাছি এগুলা।
ঠিক সিস্টেম কিন্তু আগেরগুলোর মতোই থাকছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, পিছনে একটা, চারটা, চারটা চেম্বার।
চারটা চেম্বার।
আর এটা হচ্ছে সবচাইতে আপনার জনপ্রিয় কালার আপুদের, সেটা এটা তো ব্ল্যাক।
ওকে, আর একটা হলো ব্ল্যাক। এটা তো ব্যাগের জগতে ব্ল্যাক তো ব্যাগের আর হয় না।
হ্যাঁ তো এগুলোর মধ্যে আমার কাছে টোটাল চারটা কালার আছে অ্যাভেলেবেল।
চারটা কালার।
আপনার যার যে কালারটা লাগবে শুধু আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হুম হুম
আর হ্যাঁ এগুলোর প্রাইস রাখবো একবারে রিজনেবল প্রাইসে, মাত্র 1550 টাকায়, 1550 টাকায়।
ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। 1550 টাকা। ওকে, 1550 টাকার ভিতর কিন্তু এত সুন্দর কিন্তু কালেকশন।
আর দুই পিস নিলেই তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে দুই পিস একসাথে ক্রয় করলে টোটাল মূল্যের উপর আর একটু ডিসকাউন্ট করা হবে।
আর এরকম দুই পিস ডেলিভারি চার্জ ফ্রি, দুই পিস নিলে, এলা দুই বান্ধবী মিলে নেন আর দুই বন্ধু দুই বোন মিলে নেন। তো তারপর আমরা দেখি,
এরপর দেখাবো ব্যাকপ্যাকের আরেকটি কালেকশন,
দেখেন।
খুবই অসাধারণ লুক। আপনি একটু সামনে থেকে দেখাই, যেহেতু কারেন্ট চলে গেছে হয়তো তেমন একটা ভালো মতো দেখাও যাচ্ছে না, আপনারা একটু কাছ থেকে দেখাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দেখেন কতটা কোয়ালিটি ফুল, আপনার জিপারগুলো দেখেন আপনার কতটা কোয়ালিটি ফুল।
হুম হুম
এখানে কিন্তু এগুলো কিন্তু আপনার কোনো পয়েন্ট পকেট না, এগুলো জাস্ট স্টাইলিশের জন্য এগুলো দেওয়া। আর মূল পয়েন্ট পকেট হচ্ছে না, জিপারটা ব্যতিক্রম না, এটা মেডেলে আটকানো মেশিন দ্বারা।
ওকে। ও, জিপারটা একটু ব্যতিক্রম না?
এটা আমি এখন ওপেন করে দেবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই দেখেন, এই এগুলো মেশিন দ্বারা দুই দিকে আটকানো, এখনো ইউজ করা হয় না, সবগুলো কিন্তু মেডেলে আটকানো।
আচ্ছা আচ্ছা, ওকে, এই কারণে এটা তো জানে সবাই মোটামুটি।
হ্যাঁ, তো এইটার চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, আর পিছনে একটা আছে তিনটা।
তিনটা।
এটারও ঠিক এখানে কিন্তু আপনার বেল্টগুলো অ্যাডজাস্ট করা,
আচ্ছা, এখানে কিন্তু তাদের মডেল নাম্বার সহ সবকিছু দেওয়া আছে, আপনারা অনলাইনে যাচাইও করে দেখবেন।
সব কিছুই দেওয়া আছে, যাচাই করতে নিতে পারবেন।
আর এগুলো কিন্তু অ্যাটাচ করা, ওই ছিল না।
এগুলো অ্যাডজাস্ট করা, আগেরগুলোতে কিন্তু অ্যাডজাস্ট ছিল না, এগুলোতে অ্যাডজাস্ট করে নিতে হয়। আর শুধু শোল্ডার বেল্টটা আপনি এখানে চাইলে অ্যাডজাস্ট করে নেবেন, যেগুলো আমি প্রথম ভিডিওতে দেখেছি।
ওকে ওকে
তো এটার মধ্যে আপনার তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার অ্যাশ কালার,
এটা অ্যাশ কালার,
এটা হচ্ছে আপনার স্কাই ব্লু বা লাইট ব্লু।
হ্যাঁ লাইট ব্লু। ওকে, চেম্বার এখানে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার না, কিছু রাখা যাবে না স্টাইলের জন্য।
না, এগুলো কিন্তু চেম্বার না, এগুলো জাস্ট স্টাইল না, এগুলো চেম্বার না, না এটা জাস্ট স্টাইলিশের জন্য। হ্যাঁ,
আচ্ছা, মূল চেম্বার একটা, দুইটা, তিনটা।
পিছনে একটা তিনটা, তিনটা।
ওকে,
আর এগুলো সাইডে একটা ছোট ছোট পয়েন্ট পকেট, এগুলো পানির বোতল নেওয়ার জন্য।
আচ্ছা, কয়েন পকেট আছে অপশন। আচ্ছা,
আর এটার মধ্যে তিনটা কালার, আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, এটা স্টাইল আবার আলাদা, এটা ডিজাইনটাই ভিন্ন।
হ্যাঁ, একটু লুক আলাদা,
আচ্ছা, এই দুইটা একই প্রাইস নাকি?
একই প্রাইস, এটা তিনটাই কিন্তু একই প্রোডাক্ট।
আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু আনকমন, আনকমন।
হ্যাঁ, মডেলটা জাস্ট একটু ভিন্ন, আনকমন।
হ্যাঁ, এখানে একটা চেম্বার, দুইটা, তিনটা, পিছনে একটা, চারটা চেম্বার।
পিছনে একটা চারটা চেম্বার।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস রাখবো মাত্র 1550 টাকায়।
1550 টাকা,
1550 টাকা, 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1500 টাকা রাখবো।
1500 টাকা।
1500 টাকায় পাবেন।
অন্য জায়গায় এইসব ব্যাগগুলো কত হতে পারে?
অন্য জায়গায় যেহেতু আমি সর্বপ্রথম যেটা দেখাইছি, এগুলো আপনার মিনিমাম 1850 থেকে 1900 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন মাত্র 1550 টাকা।
আচ্ছা,
আর
ভিউয়ার্সদের আগেই বলছি কেন এত কম প্রাইস দেওয়া পসিবল, আগেই বলছি
কারণ আমাদের নিজস্ব সব বিদায় আমরা রিজনেবল প্রাইসে প্রোডাক্টের দাম দিয়ে থাকি।
কোনো ভাড়া দিতে হয় না, কোনো এক্সট্রা কোনো চার্জ নেই, এই কারণে এত কমে দেওয়া পসিবল। ওকে, তারপর আমরা দেখি।
এরপরে দেখাবো ব্যাকপ্যাকের মধ্যে আরেকটা কালেকশন। আপনি যদি পাশাপাশি দুইটাই রাখি, দেখেন দুইটার কিন্তু লুক কিন্তু দুই রকম।
আচ্ছা, ওকে, নামটা কি?
এখানে ডি লাভ ইএন, এটা আসলে ওরাই জানে ওই স্টাইলিশের জন্য কি দিয়েছে এটা। তো দেখেন আমি সামনের লুকটা দেখে খুবই অসাধারণ একটা লুক। এখানে জিপার সিস্টেম হচ্ছে একটা, দুইটা, তিনটা, আর পিছনে একটা চারটা।
চারটা অ্যাটাচ করা আছে।
এটারও কিন্তু বেল্ট আপনার অ্যাডজাস্ট করা, আর ফিতা বেল্টটা এখানে শুধু অ্যাডজাস্ট করে নিয়ে শোল্ডার ইউজ করতে পারবেন।
ওকে,
তো এগুলোর কালারগুলো আমি দেখিয়ে দেবো। এটার কালার হচ্ছে আপনার, হ্যাঁ, আর এটা ক্রিম কালার মতোই একটু, হ্যাঁ হ্যাঁ ক্রিম ধরা যায়, full black.
ব্ল্যাক কালার একটা, ক্রিম কালার না, হালকা ইয়েলো ক্রিমই ধরি আমরা, ক্রিম। আর এটা হলো full black colour, full black. Okay, তারপর আর একটা আছে পেস্ট, পেস্ট বলি বা ব্লু বলি, যেটাই ভালো লাগে আপনাদের।
আর এটা হচ্ছে আপনার লাইট ব্লু, হ্যাঁ বা পেস্ট এটা বলা যায়।
জাস্ট একটা স্ক্রিনশট দেবে, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1550, মানে 1550 টাকায় দিয়ে দেবো, 1550।
1550। ওকে, 1550 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে।
এইবার দেখাবো আপনার সবচাইতে লেটেস্ট কোয়ালিটি যেগুলো, হ্যাঁ নতুন নতুন ডিজাইন।
আকর্ষণীয় নতুন নতুন ডিজাইন, এগুলো সবই নতুন ডিজাইন, জাস্ট এটা একটু আগের মডেল ছিল না?
এগুলোর, হ্যাঁ এগুলো একটু ওটা আগে থেকে ছিল, এবং এগুলোর চাইতে এখন আপডেট যে কালারগুলো বাইরেছে এখন আমি ওই কালারটাই দেখাবো।
হ্যাঁ,
যখন এগুলো কিন্তু আমাদের কোনো ভিডিওতে এ পর্যন্ত দেখানো হয়নি, সম্পূর্ণ নতুন নতুন কালেকশন, ঈদের কালেকশন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্স?
এটা ফেব্রিক্স, এটা আর্টিফিশিয়াল ফেব্রিক্স, দেখলে মনে হয় যেন হ্যাঁ ফেব্রিক্স আর্টিফিশিয়াল।
ফ্যাব্রিক্স না আর্টিফিশিয়াল? মানে বোঝা যায় যে ফ্যাব্রিক্স, আসলে কিন্তু আর্টিফিশিয়াল না?
এটা কতটা কোয়ালিটিফুল আপনি দেখেন, এগুলো কিন্তু আমাদের থেকেই শুরু।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু স্টাইলিশের জন্য দেওয়া, এটা কিন্তু কোনো পয়েন্ট পকেট না, মূল পয়েন্ট না, এটা কিন্তু মূল পয়েন্ট পকেট না।
থাকার তো কথা মনে হয়, দেখেন তো একটু,
আমি ছোট্ট অল্প একটু, অল্প একটু, এটা জাস্ট, হ্যাঁ
তো দেখেন তারপরও আছে। না ভালো আছে স্পেস, এই যে ভালো স্পেস আছে, একদম এই পর্যন্ত আসে
যতটুকু দেওয়া হয়েছে আর কি। তো হ্যাঁ, এটার তিনটা আর পিছনে একটা চারটা।
আছে মনে হয়, একটু চেক চুক করে দেখতে হবে আর কি। একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
এটার বেল্ট কিন্তু এগুলো অ্যাডজাস্ট করা আছে, আর ফিতা বেল্টটা এখানে দেওয়া আছে, আপনারা চাইলে শোল্ডার ইউজ করতে পারবেন।
হুম হুম ওকে।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, একটা আমার ডিসপ্লেতেই আছে, দেখেন আপনারা দুইটা আমি, হ্যাঁ এটা পিঙ্ক ধরা যায়, এটা ব্রাউন কালার,
আচ্ছা, এটা কি পিঙ্কের ভিতরে ধরি না? এটা পিঙ্ক আর এটা হলো ব্রাউন, ব্রাউন কালার। হ্যাঁ, অনেকটা দেখা যায় যে ফেব্রিক্সের মতো, কিন্তু আসলে এটা আর্টিফিশিয়াল।
ফেব্রিক্সের মতো কিন্তু আর্টিফিশিয়ালি খুবই অসাধারণ ভাই, যদি হাতে ধরলেই বুঝতে পারেন কতটা কোয়ালিটিফুল এটা।
হ্যাঁ, আর্টিফিশিয়াল। ওকে, অস্থির ডিজাইন। আচ্ছা, এটা হলো ছোট সাইজের ভিতরে। হ্যাঁ, ছোট সাইজ।
হ্যাঁ ছোট সাইজের মধ্যেই দুইটা।
আচ্ছা, তা কালার কয়টা? দুইটা কালার। একটু সুন্দরভাবে নেন, এভাবে দুইটা নেন, তাকে এভাবে একটা স্ক্রিনশট দিবেন, ক্লোজ করেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস রাখবো মাত্র 1650 টাকা।
1650। ওকে, দ্রুত নক করবেন, এগুলো কিন্তু অন্য জায়গায় কিন্তু আরো 300-400 টাকা বেশি দিয়ে নিতে হবে।
1650 টাকা, আরো বেশি, মিনিমাম আপনার অনেক ক্ষেত্রে 2 প্লাসও হতে হয় কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু এরকম লাগবে।
আচ্ছা আচ্ছা, জায়গা বেদ মার্কেট প্লেস বুঝে একটু বড় সাইজ।
হ্যাঁ, এরপর দেখাবো আমি এটার থেকে আরেকটু বড় কালেকশন, যেগুলা হ্যাঁ বড় দিকে যাচ্ছে, আমরা আর আস্তে আস্তে কিন্তু বড় দিকে যাব।
এখন আমরা একটু বড় দিকে যাচ্ছি, বড় দিকে, যে সেট কিন্তু বড় সাইজ।
এগুলো দেখেন ভাই কতটা কোয়ালিটিফুল, একটু হাতে ধরে দেখেন, ধরলেই বুঝতে পারবেন
দেখেন ওই এই একই জিনিস, জাস্ট এটা একটু বড় সাইজ এবং ডিজাইনটা পার্থক্য।
একই জিনিসই। হ্যাঁ ডিজাইনটা পার্থক্য। তো এটার চেম্বারগুলো আমি দেখাই, এখানে কিন্তু এই একটা চেম্বার আছে, দুইটা, তিনটা, আর পিছনে একটা চারটা চেম্বার।
আচ্ছা, ওকে, চারটা চেম্বার, অ্যাটাচ করা বেল্ট,
অসাধারণ লুক এগুলার। আবার সাইডে কিন্তু আপনার মামপট নেওয়ার মতো আবার পয়েন্ট পকেট থাকবে মাস্ট বি।
এগুলো থাকে ব্যাকপ্যাকের সবগুলোর সাথে থাকে।
তো এটার মধ্যেও কিন্তু দুইটা কালারই অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, একটা হলো ব্রাউন কালার, আমরা দেখাই, এই যে ব্রাউন কালার, অ্যাশ কালার, হ্যাঁ অ্যাশ কালার।
আর একটা অ্যাশ কালার।
ওকে, দুইটাই কালার না?
হ্যাঁ দুইটাই কালার, না আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবেল আছে।
আর কালার হয়? এখানে সুন্দর একটা লোগো দেওয়া আছে, প্লেনের মনে না, প্লেনের।
হ্যাঁ প্লেন, এটা খুবই অসাধারণ এটা।
ওকে, তো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস রাখবো মাত্র 1750 টাকা।
1750।
1750 টাকা পেয়ে যাবেন ভাই।
ওকে, 1750 টাকার ভিতরে কিন্তু
আর দুইটা একসাথে নিলেই তো টোটাল মূল্যের উপর আরেকটু ডিসকাউন্ট তো থাকবেই, Delivery charge সম্পূর্ণ ফ্রি।
discount plus delivery charge free. Okay ওকে, এখন সবচেয়ে বড় মনে হয় সাইজ এগুলা।
এখন দেখাবো যে ভাইয়া অনেকে আছে, হ্যাঁ এতক্ষণ দেখেছি আপনার সব ছোট সাইজের, এখন দেখাবো বড় সাইজের, যেগুলো আপনার, হ্যাঁ এগুলো আপনার কলেজ ভার্সিটি থেকেও আপনার শুরু করে আবার ট্রাভেলিং ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ছোট তো আবার ওই সাইডে আছে মনে হয়। সবচেয়ে বড়, এর চেয়ে বড় তো আর হয় না, সব জায়গায় ইউজ করতে পারবে।
খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট।
ওকে, একটা একটু ফুলে দেখান, ফুলিয়ে দেখালে জিনিসটা সুন্দর দেখা যায়।
আমি দেখাই কালারটা। হ্যাঁ এটা একটু, হ্যাঁ অবশ্যই,
মানে রাখলে, কিছু রাখলে, এগুলো আসলে কিছু রাখা নেই, কিছু রাখলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে।
হ্যাঁ স্পেসটা অনেক বড় হবে জাস্ট
ওকে, দেখেন এর চাইতে বড় আর কিন্তু ব্যাকপ্যাক হয় না কিন্তু। হ্যাঁ, এটা হলো ব্যাগ স্টাইল ব্র্যান্ডের কিন্তু একটা প্রোডাক্ট।
না এগুলো থেকে ব্যাগ স্টাইল, হ্যাঁ ব্যাগ স্টাইল, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, ব্যাগ স্টাইলে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার, আর বেল্ট তো আছে, এভাবে টাইট লুজ করেও নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন।
তিনটা, পেছনে একটা চারটা, চারটা চেম্বার, বেল তো আছেই এটার।
ওকে,
এই মডেলটার মধ্যে কিন্তু কালার হয় আমাদের কাছে একটাই অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই, আমরা কালার দিতে পারবো, তিনটা কালার হয়। এগুলোর প্রাইস আর হ্যাঁ
এটার ডিজাইন একরকম, এটার ডিজাইন একরকম, প্রাইস কি একই?
হ্যাঁ প্রাইস একই।
আচ্ছা, তাহলে আমরা ডিজাইনগুলো দেখালাই।
এটা এক ধরনের ডিজাইন ফ্রন্ট সাইডে, এটা আবার আরেক ধরনের ডিজাইন।
হ্যাঁ, ফ্রন্ট সাইডের আরেক ধরনের ডিজাইন।
হ্যাঁ, এগুলো ভিতরে কিছু রাখলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে।
হ্যাঁ, আরো ফুলবে এগুলো, তো ফুলা নাই।
তাই এটার চেম্বার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পেছনে একটা পাঁচটা চেম্বার।
চারটা, পেছনে একটা পাঁচটা, পাঁচটা চেম্বার।
আচ্ছা, এটা দেখাইলাম
হ্যাঁ, এই দুইটার প্রাইস একই রাখবো, এই দুইটার প্রাইস রাখবো মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওকে, 1600 টাকার ভিতরে বড় সাইজের, এত কম প্রাইস আর কোথাও পাবেন না।
বড় সাইজটা পেয়ে যাচ্ছেন, কোথাও পাবেন না।
যাচাই করবেন, মার্কেট চ্যালেঞ্জ।
এরপরে দেখাবো আরেকটা নতুন কালেকশন।
একই সাইজ না একটু ছোট?
হ্যাঁ, না একই সাইজেরই কিন্তু মডেলটা ভিন্ন।
একই সাইজ।
এটা দেখেন, এটার কিন্তু সামনে একটা, হ্যাঁ, ছোট একটা পয়েন্ট পকেট আছে।
ওকে, এটা কিন্তু ছোট, আবার আরেকটা ব্যাগ আছে, ছোট আরেকটা
এটার পয়েন্ট পকেট করে একটা, দুইটা, তিনটা, চারটা এবং পিছনে একটা পাঁচটা।
বাটন সিস্টেম, একটা, পাঁচটা।
এটার মধ্যে দুইটা কালারই অ্যাভেলেবেল।
ওকে, সবগুলাই নোট কালারের ভিতরে। এটা হলো পেস্ট বা ব্লু দড়ি, পিঙ্কের ভিতরে লাইট পিঙ্ক।
হ্যাঁ, আর এটা হচ্ছে লাইট পিঙ্ক, খুবই অসাধারণ,
ওকে, আর ছোট কিন্তু একটা পকেট, এখানে কয়েন টয়েন বা টাকা পয়সা এগুলো রাখতে পারেন।
রাখতে পারবেন যে যেরকম মনে হয়।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস রাখবো মাত্র 1750 টাকা। এগুলো একটু তুলনামূলক রেট বেশি, কারণ এই প্রোডাক্টটা সবচেয়ে আপডেট, মাত্র 1750 টাকায়।
1750। আচ্ছা, তো ঠিক আছে, 1750। তারপর দেখি ভাই, এটা তো পুরো মাখন।
এরপরে দেখাবো আমি আরেকটা লুক। ভাই, এগুলার কালার অস্থির অস্থির কালার। দেখ,
একটু ভিতরটা একটু ফুলিয়ে দেখান, কারণ কিছু রাখা নেই। এটা মানে একটু ছোট মনে হয় নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে এটা একটু একটু ছোট, একটু ছোট, হ্যাঁ, মানে মিডিয়াম বলা যায় এটাকে, কিন্তু ভিতরে কিন্তু স্পেস কিন্তু অনেক ভালো স্পেস আছে।
এটা থেকে একটু হালকা ছোট। হ্যাঁ, এটা মিডিয়াম, ভালো স্পেস। আসলে কিছু রাখলে আরো সুন্দর দেখা যাবে। আসলে এখনো কিছু নেই, এই কারণে আপনার ডিজাইনটা প্রপারলি বুঝতে পারতেছেন না।
হ্যাঁ, বোঝা যাচ্ছে না এগুলার।
আপনার বই খাতা রাখলে আরো সুন্দর দেখা যাবে,
এগুলা চারোটার কিন্তু প্রাইস কিন্তু একই থাকছে। একটু মডেলগুলো আমি দেখাই।
জাস্ট ডিজাইনটা ভিন্ন।
হ্যাঁ, এটা কিন্তু আবার এগুলা থেকে একটু বড়, হ্যাঁ মানে আগের সাইজের, এটা এই সাইজটা একটু ছোট।
এটা একটু বড়, এটা আবার একটু বড়। আচ্ছা, তো ঠিক আছে, এটা এক ধরনের স্টাইল। হ্যাঁ, এটা আবার আরেক ধরনের স্টাইল।
আর অন্য ধরনের স্টাইল, কিন্তু প্রাইস এক।
একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
পেছনে একটা ছয়টা, হ্যাঁ বেশি চেম্বার এটার।
এটাই মানে বেশি মানে চেম্বার। আচ্ছা, দেখেন স্টাইলটা দেখেন,
এটা চাইলে আপনি কলেজ, ভার্সিটি এবং ট্রাভেলিং এর ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন, সব জায়গায় ইউজ করতে পারেন।
সব জায়গায় ইউজ করতে পারবেন। আচ্ছা, তারপর আরেকটা স্টাইল দেখি। এটা কি একই?
হ্যাঁ একই, কিন্তু জাস্ট একটু মডেলটা ভিন্ন, যাতে না একই
এটা ছোট মনে হয়, সাইজ ছোট না, সাইজ ছোট। হাতে নেন।
একটু, হ্যাঁ একটু 19-20 মনে হইতেছে।
হ্যাঁ, এই যে ছোট ছোট বড় আর কি, একই, আবার ডিজাইনটা একটু পার্থক্য আছে, একটু ছোট আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় সামান্য একটু পার্থক্য আছে,
এটা কিন্তু বড়, এটা কিন্তু আবার একটু ছোট।
একটু ছোট,
আচ্ছা, এটার ডিজাইনটাও আবার একটু ভিন্ন।
হ্যাঁ একটু ভিন্ন।
এখানে একটা চেম্বার, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
পয়েন্ট পকেট এখানে দুইটা, তিনটা, পেছনে একটা চারটা, চারটা চেম্বার।
ওকে, তারপর ওইটা দেখি,
আর এরপরে আরেকটা দেখাবো আপনার, এটা কিন্তু এটার মতনই সেম, আগেরটা যেটা দেখাইছিলাম আপনার, হ্যাঁ এটাই, এটার সাইজেরই
এটা এই সাইজের, এই সাইজের। হ্যাঁ, এটা এই সাইজের বা একটু হালকা বড় হবে, একটু হালকা বড় হবে।
একটু হালকা বড় ছোট।
ওকে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
দুইটা, তিনটা, চারটা, পেছনে একটা পাঁচটা।
এটারই কিন্তু সবচেয়ে বেশি চেম্বার। হ্যাঁ, এগুলো কিন্তু ট্রাভেল সব জায়গায় সব কিছুই করতে পারবে।
ট্রাভেল এবং কলেজ ভার্সিটি থেকে শুরু করে ট্রাভেল করতে পারবেন।
অস্থির একটা ডিজাইন কিন্তু।
অস্থির কালার এগুলো, এগুলো কতটা সফট, এবং কিছু কিছু প্রোডাক্ট আছে দেখবেন যেগুলো আপনার অনেক সময় চামড়ার সমস্যা হয়, কিন্তু এগুলোর ক্ষেত্রে ওই রকম সম্ভাবনা নেই।
হ্যাঁ, ফেটে যায়, অনেক সময় ফেটে যায়, কিন্তু এগুলো চাইনিজ তো, এগুলো নাম্বার 1 প্রোডাক্ট।
ওকে, এগুলো তাহলে প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস রাখবো একবারে রিজনেবলের মধ্যে মাত্র 1550 টাকায়, 1550 টাকায়।
1550। ভাই এত কম কম প্রাইস, অস্থির কিন্তু।
ভাই এটা আমাদের স্পেশাল লেদার হাউসের কিন্তু সবসময় একটা অফার থাকে, যাতে আপনার সবাই রিজনেবল প্রাইসের মধ্যে যেন প্রোডাক্টটা ইউজ করতে পারে। আমরা ওইটুকু চিন্তা করেই আমরা প্রোডাক্টের দাম দিয়ে থাকি।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, দরকার নেই আমরা এত কথা বলবো না, আপনারা যাচাই করবেন, সমস্যা নেই।
এরপর দেখাবো আরেকটা কালেকশন। এগুলো কিন্তু আপনার ছোটরা, হ্যাঁ, মিডিয়াম সাইজের একটা কলের স্টাইলিশের মধ্যে,
মাঝখানে যে মডেলগুলো ডিজাইনগুলো আসছিল মিডিয়াম সাইজ, এতক্ষণ কিন্তু আমরা বড়গুলো দেখাইছি, এখন কিন্তু আবার ছোটদের দিকে আসছে।
হ্যাঁ আবার একটু ছোটোর মধ্যে, কারণ এটা একটু কালেকশনটা একটু ভিন্ন, অস্থির একটা ডিজাইন।
এটার ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন।
এটার মধ্যে আপনার দুইটা কালারই অ্যাভেলেবেল আছে,
একটা হলো কি অলিভ টাইপের colour, light olive, purple, purple purple বা এরকম টাইপের কালার।
হ্যাঁ অলিভ টাইপের, আর একটা হচ্ছে আপনার অ্যাশি ধরা যায় বা হ্যাঁ এরকম একটা কালার।
আচ্ছা যাই হোক, আপনি স্ক্রিনশট দিবেন কোনটা চাচ্ছেন, হ্যাঁ স্ক্রিনশট দিবেন। আচ্ছা এটা একটা, এটা হলো এক ধরনের সাইজ, এটা আবার একটু বড় সাইজ।
এই দুইটা, হ্যাঁ, এই দুইটা, হ্যাঁ এক ধরনের সাইজ। এগুলো আবার একটু বড় সাইজের মধ্যে।
আচ্ছা এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস রাখবো মাত্র 1550 টাকা, 1550 টাকা।
1550। ওকে, তারপর আবার একটু বড় সাইজ, এটার থেকে আবার একটু বড়।
এবার বড় সাইজের মধ্যে, হ্যাঁ একটু বড়, আমি দুইটা পাশাপাশি রাখি তাহলে বুঝতে পারবেন।
দেখেন মোটামুটি বড় ছোট
হ্যাঁ তো এগুলোর মধ্যেও কিন্তু আবার আমি সিস্টেমটা দেখে কতটা এখানে কিন্তু জিপার সাইজ একটা, দুইটা, আর পেছনে একটা, তিনটা, তিনটা।
তিনটা চেম্বার।
আবার এগুলো কিন্তু এক একটার হ্যাঁ একটু পার্থক্য, কিন্তু প্রাইসের বেলায় এক।
এটার ডিজাইনটা আবার একটু পার্থক্য, একই
এখানে চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, পেছনে একটা, চারটা, এই দুইটার প্রাইস কিন্তু এক।
চারটা এক।
তো এগুলোর প্রাইস রাখবো মাত্র 1600 টাকা, 1600 টাকায়।
কিরকম প্রাইস? 1600 টাকা। ওকে, 1600 টাকার ভিতরে।
এরপরে দেখাবো এগুলো থেকে আরেকটু বড়, আমি দুইটা আবার পাশাপাশি রাখি।
আর একটু বড়, আর একটু বড়। আচ্ছা,
দেখেন আপনার এখানে এগুলোর কিন্তু তিনটা সাইজ হয় আর কি টোটাল। এইটা
আপনারা আসলে সরাসরি শোরুমে আসতে পারলে ভালো, কারণ সাইজগুলো অ্যাকুরেট বুঝতে পারবেন, ভিডিওতে হয়তো অতটুকু বোঝা যায় না,
অ্যাকুরেট বুঝতে পারবেন। তারপরও যে স্ক্রিনশট দিলে আমরা ওই অ্যাকুরেট পণ্যটাই দিয়ে থাকবো, কোনো সমস্যা নেই।
দরকার হলে ফিতাতে মেপে আপনাদের জানাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তো এটার মধ্যে আপনার দুইটা কালারই বড় সাইজ।
এটা কিন্তু আবার বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ এটাই, দুইটা কালার।
হ্যাঁ এগুলো,
হ্যাঁ, এটা কি অলিভ কালার নাকি lemon olive, black colour, full black colour.
হ্যাঁ এটা আপনার লেমন কালার বলা যায় এটা, হ্যাঁ লেমন কালার, আর এটা হচ্ছে আপনার black colour.
Okay, price কিরকম?
এগুলোর প্রাইসও আগেরটার মতোই থাকছে মাত্র 1600 টাকায়।
1600 টাকা। ওকে,
আমাদের আজকের সকল ব্যাকপ্যাকের উপর কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে রেটটা বলা। আর যদি কেউ একসাথে দুইটা প্রোডাক্ট ক্রয় করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, পাশাপাশি টোটাল মূল্যের উপর আরেকটু ডিসকাউন্ট করে দেবো।
আর একটু ডিসকাউন্ট হবে।
এর পাশাপাশি আমাদের কিছু আপনার ঈদের যে কালেকশনগুলো হ্যাঁ আমাদের কালেকশন এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলো আপনি আমাদের নিচের স্টকেও প্রচুর প্রোডাক্ট আসছে, আপনারা একটু দেখেন
তো লেডিস সাইড ব্যাগ আছে, আমাদের এই চ্যানেলও আছে ভিডিও স্পেশাল লেদারের। এই যে দেখেন এখানে সব স্টক করা, আসলে সময় নাই, সামনে ঈদ, ঈদের কারণে কিন্তু এত কালেকশনগুলো এখানে স্টক করা, এগুলো কিন্তু আরো হিউজ পরিমাণে আছে,
স্টক করা আছে। হ্যাঁ এর পাশাপাশি আপনার লেডিসদের পাশাপাশি জেন্টসদেরও কিছু কালেকশন আছে, যেগুলো হচ্ছে আপনার বেল্ট, মানি ব্যাগ, ওয়ালেট এবং যাবতীয় যত লেদার হাউসের যত রকমের যত প্রোডাক্ট দরকার সব কিছু কিন্তু আমাদের কাছে পাওয়া যায়।
এক শোরুম থেকে কিন্তু পেয়ে যাবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।